হ্যালো সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের SR Easy Learning চ্যানেলে স্বাগতম। তোমাদের সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা আমার তরফ থেকে। তো তোমাদের আজকে ক্লাস 12-এর 4 সেমিস্টারের বেঙ্গলের last minute suggestions নিয়ে চলে এসেছি, যেগুলো তোমাদের পরীক্ষায় আসার চান্স 99%। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তো চলো আজকের সাজেশন ভিডিও শুরু করা যাক। দেখো তোমাদের প্রথম গল্প হলুদ পোড়া। এই হলুদ পোড়া থেকে মাত্র আমি এখানে 60টা কোশ্চেন রেখেছি, যেগুলো অতি গুরুত্বপূর্ণ। তো তোমরা অবশ্যই এই 60টা কোশ্চেন শিখবে। দেখো তোমাদের ফার্স্ট কোশ্চেন, সেটা হলো, আমি বলাই চক্রবর্তী, শুভ্রাকে আমি খুন করেছি, কী কারণে ধীরেন এই কথাটি বলেছিল, গল্প অনুসারে ব্যাখ্যা করো। ঠিক আছে। দ্বিতীয় নাম্বার কোশ্চেন, বাসটা সরিয়ে দাও, কোন বাসটা কে সরিয়ে দেওয়ার কথা বলা হয়েছে, এর কারণ কি ছিল? ঠিক আছে। তৃতীয় নাম্বার কোশ্চেন দেখো, দুটি খুনের মধ্যে আবিষ্কার করার জন্য প্রাণ সকলের ছটফট করে, কোন দুটি খুনের কথা বলা হয়েছে, কিভাবে বোঝা যায় দুটি খুনের মধ্যে সম্পর্ক আবিষ্কারের জন্য সকলের প্রাণ ছটফট করে? ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট। চতুর্থ নম্বর কোশ্চেন দেখো, ছি ওসব দুর্বুদ্ধি করোনা নবীন, কে কোন প্রেক্ষিতে এ কথা বলেছে, ওসব কেন দুর্বুদ্ধি বলে বক্তার মনে হয়েছিল তা বুঝিয়ে দাও। 5 নম্বর কোশ্চেন, হলুদ পোড়া গল্পে ধীরেন চরিত্রটি আলোচনা করো। ঠিক আছে। 6 নম্বর কোশ্চেন, হলুদ পোড়া গল্পে অন্ধকার সংস্কার ছন্নতাকে ফুটিয়ে তুলতে যে বিশেষ কথাকার তুলে এনেছেন সেগুলি তাৎপর্য বিশ্লেষণ করো। ভেরি ইম্পর্ট্যান্ট, অবশ্যই শিখবে। এবার তোমাদের লাস্ট কোশ্চেন, সেটা হলো দেখো, বলাই চক্রবর্তী শুভ্রাকে খুন করেছে বটে, কিন্তু সোজাসুজি নিজে নয়, বলাই চক্রবর্তী কে? শুভ্রাকে বলাই চক্রবর্তী যেভাবে খুন করেছে বলা হয়েছে তা সম্ভব বলে কি তুমি মনে করো? ঠিক আছে, ভেরি ইম্পর্ট্যান্ট, এটা অবশ্যই শিখবে। তাহলে তোমাদের এবার হলুদ পড়া থেকে শেষ হয়ে গেল। এবার চলো তোমাদের হারুন সালেমের মাসি গল্প থেকে আমরা কয়েকটা কোশ্চেন রেখেছি, সেটাও তোমরা দেখে নাও। ঠিক আছে, হারুন সালেমের মাসি থেকে দেখো, যোশীরা হাঁটে না ছোটে, যোশী চরিত্রটি লেখো। ঠিক আছে। 2 নম্বর কোশ্চেন, দুঃখী আরেক দুঃখীর মন বোঝে, এখানে দুজন দুঃখীকে তারা একে অপরের মন বুঝলো কিভাবে? ঠিক আছে। তৃতীয় নম্বর কোশ্চেন দেখো, সেখানে একবার মিশে যেতে পারলে আর কোনো ভয় থাকে না, কোথায় মিশে যেতে পারলে আর ভয় থাকে না? ঠিক আছে। চতুর্থ নম্বর কোশ্চেন দেখো, হারুন সালেমের মাসি গল্পে গৌরবীর মাতৃত্বের পরিচয় দাও। ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই শিখবে। ঠিক আছে, তাহলে তোমাদের গল্প থেকে হয়ে গেল। এবার তোমাদের কবিতা থেকে দেখো। ঠিক আছে, দেখো তোমাদের প্রার্থনা কবিতায় কবি কিভাবে ভারতবর্ষকে স্বর্গে জাগরিত করার কথা বলেছেন তা নিজের ভাষায় আলোচনা করো। ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই শিখবে। ঠিক আছে। দ্বিতীয় নম্বর কোশ্চেন দেখো তোমাদের, চিত্ত জেতা ভয়শূন্য উচ্চ জেতা শির, চিত্ত ও শির শব্দের অর্থ কী, এর মাধ্যমে কবি কি ইঙ্গিত করেছেন? ঠিক আছে, ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই শিখবে।
তৃতীয় নাম্বার কোশ্চেন দেখো, তিমির হননের গান কবিতাটি কোন প্রেক্ষাপটে লেখা? কবি কেন তিমির বিলাসী নয় তিমির বিনাশী হতে চেয়েছেন? ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই শিখবে। চতুর্থ নাম্বার কোশ্চেন দেখো, তিমির হননের গান কবিতার নামকরণের সার্থকতা আলোচনা করো। ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই শিখবে। 5 নাম্বার কোশ্চেন দেখো, আমরা বেদনাহীন অন্তহীন বেদনার পথে, আমরা বলতে কাদের কথা বলা হয়েছে, তারা কেন বেদনাহীন অন্তহীন বেদনার পথে? মোস্ট ইম্পর্টেন্ট, অবশ্যই শিখবে। 6 নম্বর কোশ্চেন দেখো, মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো, বাবার পরিচয় দাও, মৃত্যুর পাশ কাটিয়ে আসা তাৎপর্য লেখো, ছেলে এলো না কেন, এলো না কেন? ঠিক আছে, ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই অবশ্যই শিখবে। ঠিক আছে, 7 নম্বর কোশ্চেন দেখো, কেন এলো না কবিতার বিষয়বস্তু লেখো। ঠিক আছে, তাহলে তোমাদের কবিতা থেকেও কিন্তু হয়ে গেল। এবার তোমাদের নানা রঙের দিন নাটক থেকে, ঠিক আছে, দেখো তোমাদের ফার্স্ট কোশ্চেন, নানা রঙের দিন নাটকটির নামকরণের সার্থকতা লেখো, অবশ্যই শিখবে। তারপরে 2 নম্বর কোশ্চেন দেখো তোমাদের, নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্রটি লেখো, ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই শিখবে। 3 নম্বর কোশ্চেন, এখন শুধু মাঝরাত্রির অপেক্ষা, বক্তা কে এবং কী কারণে তার এমন উপলব্ধি হয় তা আলোচনা করো। বা এটাকে তোমাদের ঘুরিয়ে আসতে পারে, দেখো, আর জীবনের ভোর নেই, সকাল নেই, দুপুর নেই, সন্ধেও ফুরিয়েছে, এখন শুধু মাঝরাত্রির অপেক্ষা, এখানেই গল্প শেষ। বক্তা কে এবং বক্তা কিভাবে জীবনের এই সত্য উপনীত হলেন তা বুঝিয়ে দাও। ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই কিন্তু এই কোশ্চেনটা শিখে রাখবে। চতুর্থ নম্বর কোশ্চেন দেখো, একটা মেয়ে জানো কালীনাথ, একটা মেয়ে, মেয়েটির পরিচয় উল্লেখ করে রজনীবাবুর জীবনে মেয়েটির প্রভাব সম্পর্কে লেখো। ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই অবশ্যই শিখবে। ঠিক আছে, দেখো তোমাদের 5 নম্বর কোশ্চেন, নাট্য অভিনয় একটি পবিত্র শিল্প, বক্তা কিভাবে এ মন্তব্যের বিরোধিতা করেছেন? ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই শিখে রাখবে। ঠিক আছে, এটা এবার তাহলে তোমাদের নাটক থেকেও শেষ হয়ে গেল। এবার তোমাদের ডাকঘর, ঠিক আছে, ডাকঘর থেকে দেখো তোমাদের কোশ্চেন আমি কয়েকটা রেখেছি। একটা হলো রূপক সাংকেতিক নাটক হিসাবে ডাকঘর আলোচনা করো, ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই শিখবে। 2 নম্বর কোশ্চেন দেখো, ডাকঘর নাটকে অমল চরিত্রটি আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই শিখবে। তৃতীয় নম্বর কোশ্চেন দেখো, ডাকঘর নাটকে ঠাকুরদা চরিত্রটি আলোচনা করো, ভেরি ইম্পর্টেন্ট। চতুর্থ নম্বর কোশ্চেন, তখন তোমার ওই ঘন্টা বাজে ঠং ঢং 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 ঢং, কে কখন এই ঘন্টা বাজায়, এই ঘন্টা ধ্বনির তাৎপর্য কী? ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই শিখবে। দেখো 5 নম্বর কোশ্চেন, দই বেচতে যে কত সুখ, বক্তা কাকে কখন এ কথা বলেছিল, এই উক্তির তাৎপর্য বিশ্লেষণ করো, ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই শিখবে। ঠিক আছে, 6 নম্বর কোশ্চেন দেখো, কিভাবে রাজার চিঠি অমলের কাছে এসে পৌঁছালো, ডাকঘর নাটক অবলম্বনে তার নিজের ভাষায় লেখো। ঠিক আছে, ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই শিখবে। 7 নম্বর কোশ্চেন দেখো, বলো যে সুধা তোমাকে ভোলেনি কোন প্রসঙ্গে বক্তার এই উক্তিটির তাৎপর্য বুঝিয়ে দাও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই শিখবে।
ঠিক আছে, 8 নম্বর কোশ্চেন দেখো, ডাকঘর নাটকের শেষে অমলের ঘুম কি মৃত্যুর প্রতীক? নাটক অবলম্বনে আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই শিখবে। 9 নম্বর কোশ্চেন দেখো, প্রদীপের আলো নিভিয়ে দাও, এখন আকাশের তারাটি থেকে আলো আসুক, কোন প্রসঙ্গে এই উক্তি? প্রদীপের আলো নেভানোর কথা বলে বক্তা কোন ইঙ্গিত প্রকাশ করেছে? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট, এটা অবশ্যই শিখে রাখবে। 10 নম্বর কোশ্চেন দেখো, আজ খুব ভালো বোধ হচ্ছে, মনে হচ্ছে যেন সব বেদনা চলে গেছে, আমার আর কোনো অসুখ নেই, কোনো বেদনা নেই। কখন কেন অমলের এমন মনে হয়েছিল? এটাও ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই শিখে রাখবে। ঠিক আছে, তাহলে তোমাদের এখানে ডাকঘর থেকেও আমাদের 10টা কোশ্চেন হয়ে গেল। ঠিক আছে, এবার তোমাদের বাংলার শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস যেগুলো ইম্পর্টেন্ট এগুলো এইখানে রেখেছি। দেখো তোমাদের ফার্স্ট কোশ্চেন, সেটা হলো বাঙালির চিত্র কলাচর্চার ধারায় অবনীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই শিখবে। ঠিক আছে, 2 নম্বর কোশ্চেন, বাংলা চিত্রকলা চর্চায় রামকিঙ্কর বেইজের ভূমিকা আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই শিখবে। তৃতীয় নম্বর কোশ্চেন দেখো, কালীঘাটের পট বলতে কী বোঝো, এগুলির বিষয় ও শৈলী সম্পর্কে পরিচয় দাও। ঠিক আছে, চতুর্থ নম্বর কোশ্চেন, বাংলা সিনেমায় সত্যজিৎ রায়ের অবদান সম্পর্কে লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই শিখবে। দেখো 5 নম্বর কোশ্চেন, বাংলা চলচ্চিত্রের ধারায় মৃণাল সেনের অবদান লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ঠিক আছে, 6 নম্বর কোশ্চেন, বাংলা সিনেমায় ইতিহাসে তপন সিংহের অবদান আলোচনা করো। ঠিক আছে, ভেরি ইম্পর্টেন্ট, এই 6টা কোশ্চেন অবশ্যই শিখবে, এখান থেকে কিন্তু একটা কমন পেয়ে যাবে 100%। ঠিক আছে, তাহলে তোমাদের বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকেও হয়ে গেল। এবার তোমাদের লাস্ট বাকি থাকলো প্রবন্ধ রচনা। তো চলো এবার প্রবন্ধ রচনা দেখা যাক। দেখো প্রবন্ধ রচনা থেকে পল্লী সাহিত্য, ঠিক আছে, তোমাদের মানস মানচিত্র অনুসারে যে প্রবন্ধ রচনা লিখতে হবে সেগুলো, পল্লী সাহিত্যটা শিখে রাখবে, বর্তমান সমাজের নারীর ভূমিকা, তারপরে সংস্কৃতি ও তার চলমানতা, একটি নদীর চলার কথা, তারপরে বাংলার ঋতু বৈচিত্র্য, এই কয়টাই দিয়েছি, এই কয়টাই তোমরা শিখে রাখবে। ঠিক আছে, তারপরে তোমরা জীবনীমূলক রচনাটা অবশ্যই তোমরা দেখে রাখবে। দেখো সুকান্ত ভট্টাচার্য, ঠিক আছে, কাজী নজরুল ইসলাম, উত্তম কুমার, মহাশ্বেতা দেবী, স্বামী বিবেকানন্দ, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট আমি কিন্তু সেগুলোই দিয়েছি। আর একটা কথা বলে রাখি, এই যে তোমাদের আমি সাজেশনটা দিলাম, এটার যদি তোমরা পুরো অ্যান্সার চাও তাহলে তোমরা
তাহলে তোমরা আমাকে 9547529730 এই নাম্বারে SMS করবে। আর একটা কথা বলে রাখি, তোমাদের অ্যান্সার সহ PDF পাওয়ার জন্য কিন্তু একটা স্বল্প মূল্য দিতে হবে। তো তোমরা যারা যারা নিতে চাও তোমরা আমাকে SMS করো। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও এবং যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দাও, কারণ তোমাদের পরবর্তী আরও সাজেশন ভিডিও কিন্তু আসছে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই।